আমিনান, আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, চেনেন তাকে? দশ জন যে আশরা মুবাশশারা বিল জান্নাহ, হ্যাঁ, জান্নাতের সুসংবাদ দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি হাদিস আশরা মুবাশশারা যাদেরকে বলা হয়, তাদের একজন হচ্ছেন আবু উবাইদা ইবনুল জাররাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লিকুল্লি উম্মাতিন আমিনুন, প্রত্যেক উম্মতের একজন আমানতদার ব্যক্তি থাকে, বিশ্বস্ত ব্যক্তি থাকে। ও আমিন উম্মতি, আমার উম্মতের আমানতদার ব্যক্তি হচ্ছে আবু উবাইদা ইবনুল জাররাহ। তাকে পাঠিয়ে দিলেন যে যাও ওদের কাছ থেকে জিজিয়া কর নাজরান থেকে হাসিল করে নিয়ে এসো। তারপরের বিষয় হচ্ছে ফেরেশতা জিবরাইল আর মিকাইলের কথা। ইহুদিরা জিবরাইল আলাইহিস সালামকে তাদের দুশ্মন মনে করত। এক আজব ধর্ম তাদের। জিবরাইল, হ্যাঁ, ইহুদিদের শত্রু ফেরেশতা, আর মিকাইলকে তাদের দোস্ত মনে করত। মিকাইলকে ভালোবাসতো আর জিবরাইলকে ভালোবাসতো না। আর ইমানের রুকুন বা খুঁটি হচ্ছে কয়টি? পাঁচটি, ছয়টি। ইমানের, ইসলামের না, ইমানের রুকুন কয়টি? ছয়টি। ইমান বিল্লাহ ও মালাইকা ফেরেশতা ও কুতুবি কিতাব ও রসুল রাসূলগণ ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কাদরি খাইর, ভালো মন্দ তকদির। ঠিক আছে না? জিবরাইল আলাইহিস সালামের যে ঘটনা এসেছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা ইমান সম্পর্কে ছয়টি কথা বলছেন, ইসলাম সম্পর্কে তখন পাঁচ। ইমান বিল মালাইকার অন্তর্ভুক্ত যে সবগুলি, যে সব ফেরেশতার নাম আল্লাহ বলেছেন সবগুলির প্রতি ইমান ফরজ। আর যাদের নাম বলেননি অসংখ্য ফেরেশতা আছেন, তাদের প্রতি ইমান রাখা সংক্ষেপে ফরজ। আল্লাহর ফেরেশতা সকলকে আমি বিশ্বাস করি, তাদেরকে দেখি না, কিন্তু তারা বিভিন্ন ডিউটিতে লেগে আছেন, কাজে নিয়োজিত আছেন। তারা আল্লাহর নাফরমানি বিরুদ্ধাচরণ করেন না মানুষের মতো, তাদের মধ্যে কেউ অসৎ নেই, তাদের মধ্যে পাপের কোনো প্রবণতা নেই। তো এরা জিবরাইলকে জিবরাইলকে পছন্দ করতো না, জিবরাইলের বিরুদ্ধে তাদের বিদ্বেষ ছিল। সেই জন্য আল্লাহ এটিকে কুফরি বলেছেন যে এটা কুফরি। তাহলে কেউ যদি ফেরেশতার সাথে শত্রুতা রাখে সেটা হচ্ছে কুফরি, ইহুদিদের মতবাদ। আল্লাহ বলছেন কুল মান কানা আদুওয়াল জিবরিল। ঘটনা এই হয়েছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহুদিরা একবার জিজ্ঞেস করলো যে মুহাম্মদ, আপনি যে বলছেন আপনার কাছে ওহী নিয়ে আসে, তো কোন ফেরেশতা ওহী নিয়ে আসে? বলছে জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসে। বলছে, ও আমাদের ওই দুশ্মনটা, আমাদের শত্রু জিবরাইল। কারণ জিবরাইল, ওদের ধারণা জিবরাইল আযাব নিয়ে আসে, যে আযাব শাস্তি নিয়ে আসবো ভালো না। হ্যাঁ, মিকাইল ভালো, মিকাইল বর্ষা বৃষ্টি, হ্যাঁ আল্লাহর রহমত নিয়ে আসে। জি, কিন্তু বর্ষা বৃষ্টি যে আল্লাহর আযাব হয়ে যায় বেশি হইলে এটা বুঝে না। জি হ্যাঁ। তো আল্লাহ বলছেন কুল, হে নবী বলে দাও, মান কানা আদুওয়াল জিবরিলা, যে জিবরাইলের দুশমন, হুম, ফাইন্নাহু নাযালাহু আলা কালবিকা বিইযনিল্লাহ। শুনে রাখো যে জিবরাইল আলাইহিস সালাম যেমন তেমন ফেরেশতা না, তাকে আল্লাহ নামিয়েছেন, নাজিল করেছেন আলা কালবিকা, তোমার হৃদয়ের উদ্দেশ্যে, বিইযনিল্লাহ, তার অনুমতি ক্রমে, আল্লাহর অনুমতি ক্রমে। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি, এবং জিবরাইল মারফত কোরআনে কারীম আল্লাহ নাজিল করেছেন তোমার কলবে, তার পূর্বে যে বিধান রয়েছে তাওরাত ইনজিলের বিধান, তার সত্যায়নকারী রূপে, ওয়া হুদাম ওয়া বুশরা লিল মুমিনিন, এবং তাতে রয়েছে দিক নির্দেশনা এবং সুসংবাদ মুমিন মুসলিমদের জন্য। মান কানা আদুওয়া লিল্লাহ, যে আল্লাহর দুশমন, ওয়া মালায়েকা, তার ফেরেশতাদের দুশমন, একজনের অথবা একাধিক ফেরেশতার, ও রসুলিহি আর রসুলগণের দুশ্মন শত্রু, ও জিবরিল আর জিবরাইলের শত্রু, ও মিকালা আর মিকাইলের শত্রু, ফাইন্নাল্লাহ আদুউল লিল কাফিরিন, জেনে রাখা উচিত তাকে যে আল্লাহও এইরকম কাফেরদের শত্রু। আল্লাহ এরকম কাফেরদের, এরা হচ্ছে কাফের, যারা জিবরাইলের সাথে শত্রু থাকে তারা হচ্ছে কাফের, আর আল্লাহ কাফেরদের শত্রু। তাহলে আল্লাহ এই আয়াতে যেন বলে দিলেন যে জিবরাইলের সাথে মানকান আদু আলে জিবরাইল, জিবরাইলের সাথে যে দুশ্মনী করে জানতে হবে যে সে কাফের, আর কাফেরের দুশ্মন হচ্ছে আল্লাহ। ফাইন আল্লাহ আদুউল কাফেরিন, আল্লাহ এইরকম কাফেরদের শত্রু। জি। ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিন বাইয়িনাত, আর নিঃসন্দেহে হে নবী তোমার প্রতি সুস্পষ্ট আয়াত নাযিল করেছি। ওমা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন, একমাত্র ফাসিক, হ্যাঁ সত্যত্যাগী পাপিষ্ঠরা ছাড়া তার সাথে এই সুস্পষ্ট আয়াতের সাথে কেউ কুফরি করতে পারেন। আওয়া কুল্লামা আহাদু আহাদান, যখনই তারা কোনো চুক্তি করে, নাবাজাহু ফারিকুম মিনহুম, তাদের এক দল তা নিক্ষেপ করে দেয়, চুক্তি ভঙ্গ করে। বাল আকসারুহুম লা ইউমিনুন, বরং তাদের অধিকাংশই বিশ্বাস করে না, ঈমান নিয়ে আসে না। ওয়ালাম্মা জাআহুম রাসূলুম মিন ইনদিল্লাহ, আর যখন তাদের কাছে আল্লাহর পক্ষ থেকে একজন রাসূল আসলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসাদ্দিকুল লিমা মাআহুম, তাদের কাছে যেই দিন রয়েছে সেই দিনের সত্যায়নকারী রূপে রাসূল আসলেন, কিতাব ও সত্যায়নকারী কোরআনে কারীম এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দিনের সত্যায়নকারী। নাবাজা ফারিকুম মিনাল্লাযিনা উতুল কিতাবে কিতাব আল্লাহ, তখন যাদেরকে কিতাব আসমানি দেওয়া হয়েছিল, আহলি কিতাব ইহুদি এবং নাসারা, তাদের একদল ছুঁড়ে ফেলে দিল আল্লাহর গ্রন্থ কোরআনে কারীমকে, ওয়ারা যুহুরিহিম, তাদের পিঠ পিছনে, হ্যাঁ তাদের পৃষ্ঠদেশে কোরআনে কারীমকে ছুঁড়ে ফেলে দিল, ঈমান নিয়ে আসলো না, এবং তাওরাতকেও ছুঁড়ে ফেলে দিল এই অর্থে যে তাওরাতে ভবিষ্যৎবাণী রয়েছে যেগুলোকে তারা অমান্য করলো, অস্বীকার করলো বা অপব্যাখ্যা করলো। কান্নাহুম লা ইয়ালামুন, যেন মনে হচ্ছিল যে তারা এই ভবিষ্যৎবাণীগুলি জানেই না যে তাওরাতে ভবিষ্যৎবাণী আছে আর সেগুলি ফিট হচ্ছে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। কান্নাহুম লা ইয়ালামুন। এখানে আজকের তাফসীর শেষ করছি। আল্লাহ যেন ভালো কথা বলার এবং ভালো কথা মোতাবেক চলার তৌফিক দান করেন।